Gahan Ananda Chintan বাংলা গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা 149। কল্যাণীয় কল্যাণিয়া, তোমার 15ই জুলাই লেখা চিঠি 21শে জুলাই এখানে পৌঁছেছে। তুমি তোমার চিঠিতে যা কিছু লিখেছ সব ঠিক আছে, কিন্তু উপাসনা পদ্ধতি অনুযায়ী নিয়মিত রূপে ধ্যানাদি করতে থাকো এবং সর্বক্ষণ প্রভুর নাম ব্যাকুল হয়ে আন্তরিকতার সঙ্গে নিতে থাকো। আমাদের শাস্ত্রে সাধকদের জীবনের উন্নতির লক্ষণগুলো বিস্তারিতভাবে বর্ণিত আছে। শ্রী শ্রী ঠাকুরের জীবন থেকে আমরা অনেক কিছু জানতে পারি। শ্রী শ্রী ঠাকুরও চলতে থাকার কথা বলেছেন, আত্মসাক্ষাৎকার অনেক দূরের কথা। এখন যেভাবে চলছে সেভাবে চলতে থাকো এবং নিজের মনের কার্যকলাপের উপর নজরদারি রাখো। আমি তোমার মঙ্গলের জন্য প্রভুর কাছে সর্বক্ষণ প্রার্থনা করি। তোমার লেখা চিঠিগুলোর ফটোকপি কি তোমার কাছে রাখো? তোমার কি মনে আছে যা তুমি আগের চিঠিতে লিখেছিলে? ইতি তোমার কল্যাণার্থী স্বামী গহন আনন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।